আজকের পর্বে আপনাদের সাথে একটি মাছের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে ও দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি চেলা মাছ রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। মাছগুলো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন ও হলুদ মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে মাছের টুকরোগুলো দিয়ে দেব। শীতকালে দেখবেন সমুদ্রের মাছ খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে আমরা পছন্দ করি, আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই চেলা মাছটা আমার খুব পছন্দের একটি মাছ। মাছগুলো একে একে দুই ভাগে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে বেগুন টুকরো করে কেটে নিয়েছি, আলু লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। একটি বাটির মধ্যে সামান্য জল দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব। সামান্য নুন দিয়ে দেব ভাজার সময়। আমি যেভাবে এই মাছ রান্না করছি, অনেকেই অনেক রকমভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পর বেগুনের টুকরোগুলো দিয়ে বেগুনের টুকরোগুলোকেও লাল করে ভেজে তুলে নেব। রান্নাটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে দিলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। বেগুন ভাজা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে গুলে রাখা, জলে গুলে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ কষানোর পর দেখুন আলু কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসছে তরকারি, ঝোলটা ফুটে উঠেছে। বেগুন ভাজার টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব, মাছ ভাজার টুকরোগুলোও দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব।
নুন দিতে ভুলে গেছিলাম, পরে নুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ঝোলটা ফুটে গেছে, নামিয়ে নেব এবার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।